হাদি শেষ, এবার নেক্সট টার্গেট হচ্ছে Hasnat Abdullah.
নেক্সট টার্গেট কালাপাট Hasnat Abdullah. কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
হাদি শেষ, এবার টার্গেট Hasnat Abdullah. সম্পূর্ণ ভিডিওটি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। স্যার কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল ভিডিওতে যাই। ওকে রেডি সবাই? 3 2 1 let's go.
হাদি শেষ, এবার নেক্সট টার্গেট হচ্ছে Hasnat Abdullah.
নেক্সট টার্গেট কালাপাট Hasnat Abdullah. কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
হাদিকে শেষ করে তারা মিষ্টি বিতরণ করছে।
সবকিছু মিস হলেও মিস হবে না টার্গেট। এক একটা রাজাকার মরবে আর 10 কেজি করে মিষ্টি দেওয়া হবে মসজিদের মিলাতে।
হাদির
একটা রাজাকার মরবে আর মসজিদের মাইকে মানে মসজিদে দেওয়া হবে 10 কেজি করে মিষ্টি। কে ভাই এই পোলা?
মৃত্যুতে হাসছে একটি দল।
সবে তো মাত্র শুরু হলো মেরা দোস্ত, আভি তো বহুত কুছ বাকি है।
মাত্র নাকি একটি উইকেট পড়েছে।
কে ভাই এ যে এরকম ধরনের কথা বলতেছে? কে আমি ভাই চিনি না, তোমরা চিনে থাকলে অবশ্যই কমেন্টে লিখো কে ভাই কে জানে এরকম আউল ফাউল কথা বলতেছে। <laughs> ওকে সামনের দিকে এগোই, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবো আমরা হয়তো।
আস্তে আস্তে সকল উইকেটগুলো ফেলে দিবে তারা।
ওসমান হাদির উইকেটটা পড়ে গেছে, থার্ড আম্পায়ারের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে। আমার তো মনে হয় আউট।
হাদিকে শেষ করার জন্য পরিকল্পিত ঘটনার
ভাই মানে মানুষ মরলেও কেউ এরকমভাবে কথা বলতে পারে? একজন মানুষ মারা গেছে তার নামে এরকম কথা বলতে পারে? নাকি এই ভিডিওগুলো আগের ক্লিপ, আমি তো এটাও জানি না ঠিক। হ্যাঁ হয়তো আগের ক্লিপ অ্যাড করে দিয়েছে এডিটে, আমি জানি না, হতেও পারে। আর যদি সত্যি হয়ে থাকে ভাই, মানুষ কেমন মানুষ ভাই যে মানুষের মৃত্যু হয়েছে তারপরেও এরকম ধরনের কথা বলতেছে।
সাথে জড়িত একজন মহিলাও।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ বেটা নি বেটা তো কেরাদানি গুলি করে দিছে, এনে হাসপাতালে বয়ে বয়ে কওগা দিল্লি না ঢাকা। হা।
হাদির এই অবস্থায় কোনো সাধারণ মানুষ হাসতে পারে না, হাসতে পারে রাজনীতিবিদরা। এই হাদি কারো কাছে যোদ্ধা, আবার কারো কাছে এই হাদি রাজাকার।
এই জুলাই যোদ্ধা,
এক একটা রাজাকার মরবে।
হাদি হইতে চায় না এই দেশের সরকার। হাদি
কারোর কাছে রাজাকার, কারোর কাছে হচ্ছে যোদ্ধা, এক একজনের কাছে এক এক রকম। তোমাদের কাছে কেমন ছিল হাদি ভাই অবশ্যই কমেন্টে লিখবা, অবশ্যই লিখবা। হ্যাঁ কে কেমন জানো ওনাকে। আর একজন ব্যক্তি মারা গেছে, সো তা নিয়ে এরকম পিছনে খারাপ কথা বলা উচিত না ভাই। ভালো ভালো কথাগুলো সবসময় বলা উচিত। এরকম খারাপ কথা বলতেছে তাদের তো কি বলবো ভাই, এরকম ধরনের বলা উচিত না ভাই, মোটেই উচিত না। সো এগুলো তোমাদের জ্ঞান বিবেক বুদ্ধি হোক, এতটুকু অন্তত বিবেক বুদ্ধি হোক, অবশ্যই চাই।
অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছে বারবার।
খুনি হাসিনা বাইচে আছে কিনা আমরা নিশ্চিত না। বাংলাদেশের জমিনে তার কোনো কবর হতে দেওয়া হবে না। দিল্লিতে মরে গেলে দিল্লির শ্মশানে তার ছাই উড়াই দিতে হবে।
54 বছরে পেয়েছিলাম আমরা একটি হাদি, আজ তাকে হারিয়ে পুরো নিঃশেষ এই জাতি।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে,
54 বছরে পেয়েছিলাম একটি হাদি, মানে এই কথার মানে ঠিক বুঝলাম না আমি। কি বলবো ভাই, টাইটেল দিছে কি হাদি আর নেই, এবার টার্গেট Hasnat Abdullah, এরপর কার পালা মানে হাদি। আর টাইটেলও দিছে ভাই।
তাকে ধরে বিচার করা।
কেন হাদির জীবন গেল?
আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাচ্ছে যে ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে আসা গুন্ডা পান্ডা আমাদের জুলাই যোদ্ধাদেরকে নিহত করবে, তাদের উপর আক্রমণ করবে, আবার নিরাপদে চিটাগাং সিলেট সীমান্ত দিয়ে
মানুষ ভাই ভালোবাসে, মানুষ অবশ্যই ভালোবাসে তাদেরকে। তাদের দেখলে বোঝা যায়, সোশ্যাল মিডিয়ার এরকম কমেন্ট টমেন্ট এসবগুলো দেখলে বোঝা যায়, বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সেগুলো দেখলে বোঝা যায় আর কি এগুলো। হ্যাঁ আসলে সো কত মিনিটের ভিডিও, অরিজিনাল ভিডিওটি তোমরা দেখতে পাবে মাই ভাই ইউটিউব চ্যানেল থেকে। আমি ওই ভিডিওর উপর রিয়্যাক্ট করছি, রিয়াকশন ভিডিও করতেছি আর কি। সো এই তো, চলো সামনে এগোই।
পার না হওয়া পর্যন্ত আমাদেরকে গ্রেপ্তার করে আপনাদেরকে একটা বুঝ দিবে যে তারা পার হয়ে যায়, তারপরে হয়তো ওই আপনাদেরকে ডেকে বলবে ব্যাপারটা এরকম না, আমরাই জড়িত ছিলাম।
কারণ এই হাদি ভারতের বিরুদ্ধে কথা বলেছিল।
যারা
সাহস ছিল ভাই, অনেক সাহস ছিল, যেটা আমরা জানি, দেখেছি। সাহস ছিল, ভালোই সাহস ছিল। বাংলাদেশে এরকম প্রয়োজন ভাই, এরকম সাহসী ব্যক্তিদের প্রয়োজন, যারা সবসময় এরকম কথা বলতে পারে সবার সামনে, প্রয়োজন আসলেই।
ভারতের বিরুদ্ধে কথা বলছে তারা কেউ বেঁচে থাকতে পারে না, কারণ এই বাংলাদেশের ছায়াতলেই লুকিয়ে আছে ভারতের অঙ্গ সংগঠন, যাদের হাতেই প্রাণ যাচ্ছে এই হাদিদের মতো মানুষের। এই দেশে কেউ সত্য কথা বলতে পারবে না, রাজপথে লড়াকু সৈনিক হতে পারবে না, তারাই দমে যাবে, তাদেরকেই দমিয়ে রাখবে কোনো একটি রাজনৈতিক কুচক্র। এই একজন হাদিকে
কিভাবে মানে বিষয়টা কি হলো তোমরাই বলো, এরকম এটা মেনে নেওয়া যায় ভাই? বাংলাদেশে কি চলে ভাই এগুলো? মানুষকে মানে বিভিন্ন রাজনৈতিক কারণে, রাজনৈতিক কোনো বিষয় উঠলেই এরকম ধরনের কত কি ভাই হয় বাংলাদেশে। রাজনৈতিক ভাই সিস্টেমটাই বাংলাদেশে এরকম একটা হয়ে গেছে যে এত নৃশংস ভাই, কি বলবো।
হারিয়ে কি আমরা এখন ব্যবস্থা নিব, নাকি লক্ষ হাদি হারানোর জন্য অপেক্ষা করব? আজ হাদির বিচার যদি করতে না পারে, আগামীকাল যাবে হাসনাত আব্দুল্লাহর জীবন, যেতে পারে সার্জিস আসিফ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল যারা, সেইভাবে আজ হাদিকে হারিয়ে কাঁদছে তারা।
নেক্সট টার্গেট কালাপাট Hasnat Abdullah.
আমার ভাইকে আমি শুধু ফেরত চাই।
মায়ের চোখের অশ্রু থামছেই না, কারণ এই মা হারিয়েছে তার সন্তানকে, আর পুরো রাষ্ট্র হারিয়ে।
হ্যাঁ ভাই, এটা মানে মানুষ হারালে তো মানুষের শূন্যতা কোনোভাবেই পূরণ করা যায় না। শত টাকা মানে শত কোটি টাকা বা যাই বলো, কোনোভাবেই পূর্ণ করা যায় না। যে মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে তার শূন্যতা কোনোভাবেই পূর্ণতা পায় না, কোনোভাবেই পূরণ করা যায় না। যাদের যাই তারাই বোঝে। বাংলাদেশের আইন ব্যবস্থা নিয়ে মাঝে মাঝে কি বলবো ভাই, মানে সুরক্ষাই নেই মানুষের, যখন তখন যা ইচ্ছা তাই হতে পারে। আজ আমি এই ভিডিও বানাচ্ছি, মানে এখানে বসে ভিডিও বানাচ্ছি, আমারই সুরক্ষা নাই, যখন তখন ভাই কেরিয়ার <laughs> হয়ে যেতে পারি। এটা ঠিক যে মৃত্যু যখন থাকে অবশ্যই হবে, কিন্তু বাংলাদেশের কোনো সুরক্ষা নাই। টিকটকার অপু ভাই কি বলেছিল যে বাংলাদেশে কখনো ফিরে আসতে চায় না, সম্ভবত এরকম কিছু বলেছিল। নিজ দেশকে সবাই ভালোবাসে ঠিক, কিন্তু আমাদের দেশের যা অবস্থা, এই আইন সুরক্ষা এসব দিক থেকে, চিকিৎসা অবস্থা আরও উন্নতি হবে ইনশাআল্লাহ, সেই দোয়াই করি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলাম না, কারণ ভিডিওটি অনেক বড়, ভিডিওটা অনেক বড়, 4 মিনিট 12 সেকেন্ডের। আমরা দেখেছি 2.5 মিনিটের মতো। তোমরা চাইলে অরিজিনাল ভিডিও চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।